তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন লফটের ভিডিও। তো এই লফটে কিছু দারুণ দারুণ পায়রা আছে, সেই পায়রাগুলো আজকে আপনাদেরকে শখ করাবো। আপনারা দেখুন, পুরো ভিডিও অবশ্যই দেখবেন, কারণ ভালো ভালো পায়রা দেখানো হবে সব। তো চলুন ভিডিওটা শুরু করি, পায়রাগুলো একে একে দেখাই। এই একটা ছিটে নর, এই পায়রাটা সিঙ্গেলে ওরে পায়রাটা দেখুন, এই যে পায়রা। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ সব বাম্পার পায়রা দেখানো হবে, সব ভালো ভালো পায়রা, প্রত্যেকটা পায়রা সুপার পায়রা, রেজাল্ট করা পায়রা। পায়রাগুলো দেখুন, আশা করি ভালো লাগবে। এবার একটা আন্ধ্রা মাদি শখ করুন। এই যে দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, হেডসেপ ভালো আছে। এই যে পায়রা ডানা গাড়া আছে। চলুন নেক্সট পায়রা দেখি। আচ্ছা, এই আর একটা ছিটে নর দেখুন, চোখটা দেখুন কত সুন্দর, এই যে ফেস, দারুণ পায়রা। পায়রাটা শীষে বাজি আছে, পায়রাটা প্রচণ্ড উড়াও আছে, সিঙ্গেলেই ওড়ে পায়রা। যে পায়রাগুলো দুর্দান্ত পায়রা সেগুলি আপনাদেরকে শখ করাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ সব ভালো ভালো পায়রা দেখানো হবে। দেখুন
ব্যাকগ্রাউন্ড।
এবার দেখুন আর একটা ম্যাদ্রাসি মাদি পায়রা দেখুন, এই যে দেখুন চোখের কোয়ালিটি, এই যে দেখুন ডানা, সত্যিই খুব ভালো পায়রা। পায়রাগুলো দেখে সত্যিই খুব ভালো লাগছে। দেখুন আপনারাও দেখুন পায়রাগুলো, এই যে পায়রা। চলুন আরও পায়রা দেখাই। এই যে এবার একটা মাদি পায়রা দেখুন, ছিটে মাদি, এই যে দেখুন চোখের কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর পায়রাগুলো। এই যে দেখুন ডানা। এবারে যে পায়রাটা দেখাবো একদম পুরনো লাইনের পায়রা, দুর্ধর্ষ পায়রা। দেখুন সবুজ ব্লাডের মধ্যে। এই পায়রার মানে যেমন নজর তেমন বাজি আর তেমন ওরা পায়রা একদম দেখুন বিশাল পুরনো জাতের পায়রা, আর বাচ্চাও বিশাল রেজাল্ট করে, যেরম বাজি হয় আর তেরম ওড়া হয়। দেখুন ডানাটা দেখুন কত সুন্দর, সত্যি অসাধারণ ডানা। এই যে পাটা দেখুন সুন্দর পা আছে। তো কমেন্টে জানাবেন কার কোন পায়রা ভালো লাগলো। আরও পায়রা দেখুন, দুটো পার্টে ভিডিওটা আসবে, তো অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পায়রাগুলো সত্যিই ভালো ভালো পায়রা, আপনারা দেখুন শখ করুন। একটু আগে যে পায়রাটা দেখলেন ওই পায়রারই বাচ্চা, এই যে দেখুন বাচ্চার কোয়ালিটি দেখুন কীরকম আসে, পুরো সেম কোয়ালিটি। এই যে দেখুন ডানা দেখুন, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই আরও ভিডিও দেওয়া হবো। তো চলুন নেক্সট পার্টের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ভালো ভালো ভিডিও আসতে চলেছে।